আগাম শিম আমাদের এখনই চাষ শুরু করতে হবে, তা না হলে আমরা যথেষ্ট হারে প্রথম দিকের বাজার ধরতে পারবো না। প্রথম দিকের বাজার ধরানোর জন্য আমাদের আগাম শিম চাষের একটা উপযুক্ত সময় এই মাসটা বলা চলে। তাই আগাম শিম চাষ করতে হলে আমরা অবশ্যই গৌরাঙ্গ নার্সারি এই শিমের বীজটা বর্তমানে চাষ করব। এই বীজটা চাষ করতে পারলে আপনি প্রচুর প্রচুর হারে কিন্তু শিম পেয়ে যাবেন, কারণ এই শিমটা পঁয়তাল্লিশ দিন থেকে একেবারে ধরন দেয়। লাল ফুলের সবুজ হাইব্রিড শিম পঁয়তাল্লিশ দিন থেকে প্রচুর হারে ধরন এবং এই শিম পুরো টানা একেবারে ফাল্গুন এবং চৈত মাস পর্যন্ত বিক্রি করতে পারবেন, যদি আপনি গাছগুলি যথেষ্ট হারে টিকিয়ে রাখতে পারেন বা যত্নে রাখতে পারেন। তাই এই শিম চাষ করতে হলে আপনি কিভাবে চাষ করতে পারবেন এবং এই বীজটা যদি আপনি নিজের এলাকায় না পেয়ে থাকেন, বীজটা কিভাবে আমাদের কাছ থেকে পাবেন, সমস্তটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধু, এটা দেখতে পাচ্ছ গৌরাঙ্গ নার্সারি একটা লাল ফুলের সবুজ জাতের শিম। এই শিম চাষ করতে হলে ফার্স্টে আমাদের জমিটা তৈরি করা আবশ্যিক। জমিটা সুন্দরভাবে তৈরি করতে হবে। জমিটা তৈরি করার জন্য জমিতে চাষ দেওয়ার সময় যথেষ্ট হারে এখানে সিঙ্গেল সুপার ফসফেট এবং মিউরিয়েটিক অফ পটাশ ব্যবহার করতে হবে। বিশেষ করে শিম চাষের ক্ষেত্রে অতিরিক্ত হারে নাইট্রোজেনের দরকার লাগে না, কারণ নাইট্রোজেন শিম গাছ কিন্তু মাটি থেকে তৈরি করতে পারে, সেজন্য নাইট্রোজেন এখানে দরকার লাগে না। এজন্য কি দরকার হয়? এজন্য মাটির প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং সেই সঙ্গে সঙ্গে ফসফরাস ও সালফারের দরকার হয়। তো এই ক্যালসিয়াম, ফসফরাস, সালফার সবটাই কিন্তু আপনি এই সিঙ্গেল সুপার ফসফেট থেকে পেয়ে যাবেন। এবং সেই সঙ্গে সঙ্গে পার যদি দশ কাঠা জমি হয়ে থাকে তাহলে মিনিমাম চার থেকে পাঁচ কেজি পরিমাণে আপনাকে সেখানে কিন্তু মিউরিয়েটিক অফ লাল পটাশ ব্যবহার করতে হবে। বিশেষ করে সিম গাছ আপনি সিম বপনের সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে আপনি কাকুল, পটল বা ঝিঙের জমিতে সিম বপন করেছেন, সিম চাষ করেছেন, একটা জিনিস খেয়াল করবেন বা একটা জিনিস দেখতে পাবেন যে ওই সিম গাছ খুব দ্রুত একেবারে গতি দিচ্ছে, প্রচুর হারে কিন্তু গতি দিচ্ছে। ওই গতিটাকে কন্ট্রোল করার জন্য আমরা এখানে মিউরিয়েটিক অফ পটাশ ব্যবহার করব বা লাল পটাশ ব্যবহার করব। তাই সিম চাষের ক্ষেত্রে আপনাকে পটাশ ব্যবহার করা আবশ্যিক। তাই পটাশ হিসাবে লাল পটাশ, মিউরিয়েটিক অফ পটাশ আপনি ব্যবহার করবেন। তাহলে বুঝতে পেরেছেন শিম চাষে আপনি কী কী রাসায়নিক সারের পরিমাণ দেবেন। এবার চলুন বন্ধুরা, শিমের দানা কীভাবে জমিতে বপন করতে হবে। শিমের দানা বপন করার জন্য জমিতে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, সেটা হলো শিমের দানা বপন করার জন্য জমিতে ডাঁড়াকরণ করবেন। আপনি যেমন পটলের ডাঁড়াকরণ করেন ঠিক তেমনই ডাঁড়াকরণ করবেন। আলের দিক থেকে মিনিমাম দেড় থেকে দু হাত ছেড়ে দিয়ে তারপরে পাঁচ হাত অন্তর অন্তর একটা করে ডাঁড়াকরণ বা বেডকরণ করে দেবেন। তার পরবর্তী দানাটা সুন্দরভাবে জমিতে কিন্তু বপন করে দেবেন। অবশ্যই আড়াই হাত বাদে আড়াই হাত বাই আড়াই হাত, আড়াই হাত বাদে বাদে কিন্তু একটা করে একটা মাদার দূরত্ব রেখে রেখে সেখানে দানাটা বপন করতে হবে। আর প্রত্যেক দানায় প্রত্যেক দানায় কিন্তু একেবারে চারার পরিমাণ রাখতে হবে তিনটি, পরবর্তীতে একটা করে মেরে দেবেন এবং তার পরবর্তীতে দুটি করে গাছে কিন্তু বানের দিকে তুলবেন বা ধাবিত করবেন। এবার যে কথা বলছিলাম, এই বীজ আমাদের কাছ থেকে যদি আপনার পেতে হয়, যদি নিতে চান, দেখতে পাচ্ছেন গৌরাঙ্গ নার্সারি এই বীজ, এই বীজ যদি আপনাদের আমাদের কাছ থেকে নিতে হয় তাহলে আমি ওপরে ডিসপ্লেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ওপরে আমি ডিসপ্লেতে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবে। এবং যারাই গুগল পে, ফোনপে, পেটিএমে টাকা সেন্ড করতে পারবেন তারাই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, বাদ বাকিরা মেসেজ করবেন না। কারণ আমরা এই বীজটি পোস্ট অফিসের পার্সেল পোস্টের মাধ্যমে পাঠাই, সেজন্য আগে থেকে আমাদেরকে টাকা দিতে হয়, সেজন্য আমরা ক্যাশ অন ডেলিভারি করতে পারি না। তাই যারাই কিন্তু ফোনপে, গুগল পেতে টাকা দিতে পারবেন যে কোনো দোকানে গিয়ে বা যে কোনো স্থানে গিয়ে, তাহলে কিন্তু আমরাই কিন্তু আপনার অর্ডারটা গ্রহণ করব। এবং বাদবাকিরা যারা আছেন অনেকে ফোন করে করে আমাকে ডিস্টার্ব করেন, বাদবাকিরাও কিন্তু ফোন করবেন না, কারণ আমরা নানা রকম কাজে ব্যস্ত থাকি। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, আপনারা অনলি ফর হোয়াটসঅ্যাপ মেসেজ করুন, আমি নির্দিষ্ট টাইমে আপনাকে রিপ্লাই দেবো এবং তখন কিন্তু আপনি এখান থেকে দানাটা ক্রয় করে নিয়ে আপনি কিন্তু যথেষ্ট হারে আমাদেরকে টাকা সেন্ড করলে আমরা পার্সেল করে আপনাকে পাঠিয়ে দেবো। তাহলে আপনি কীভাবে জমিতে বপন করবেন, কীভাবে দানা পেয়ে যাবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে জানিয়ে দিলাম। তাই ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে শেয়ার করে অন্য চাষির দেখার সুযোগ করে দিও। এবং কোন জেলা থেকে তুমি ভিডিওটা দেখছো তোমার জেলার নাম একটু কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।